এবার গোলান মালভূমিতে ভয়াবহ রকেট হামলায় নিহত অন্তত এগারো, নেতানিয়াহুর হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গোলান মালভূমিতে হামলার দায় অস্বীকার হিজবুল্লাহর। এবার গাজায় বিদ্যালয়ে ইসরায়েলি হামলায় নিহত তিরিশ, বেশিরভাগই শিশু। এদিকে ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলে নিল রাশিয়া। আরো জানিয়ে দিব। এবার নেতানিয়াহুর গ্রেপ্তারের ব্যাপারে গুরুত্বপূর্ণ ঘোষণা যুক্তরাজ্যের। এদিকে মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর বক্তব্যের জবাবে পেজেশকিয়ান। এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত উনচল্লিশ হাজার ছাড়িয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে ভয়াবহ বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গোলান মালভূমিতে রকেট হামলায় নিহত এগারো, নেতানিয়াহুর হুঁশিয়ারি। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলা হয়েছে। এতে শিশু সহ অন্তত এগারো জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত উনিশ জন। ইসরায়েলি কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে bbc. ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, লেবাননের শক্তিশালী সন্ত্রাসী হিজবুল্লাহ গোষ্ঠীর ছোড়া রকেট গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় ফুটবল মাঠে আঘাত হানে। তবে এই হামলা দায় অস্বীকার করেছে হিজবুল্লাহ। এই হামলার পর হিজবুল্লাহর বিরুদ্ধে করা হুঁশিয়ারির বার্তা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ বলেছে, গাজায় আগ্রাসন বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চলতে থাকবে। এরপর থেকে এই দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সবশেষ এই হামলার ফলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরো বাড়ল। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলের উত্তর অঞ্চলীয় সীমান্তে এটি সবচেয়ে প্রাণঘাতী হামলা বলে bbc র প্রতিবেদনে বলা হয়েছে। জাতিসংঘ এক বিবৃতিতে উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে গোলান মালভূমিতে হামলা দায় অস্বীকার হিজবুল্লাহর, জবাব দেবে ইসরায়েল। গোলান মালভূমিতে প্রাণঘাতী রকেট হামলার জবাব দেবে ইসরায়েল। শনিবার ইসরায়েলের পক্ষ থেকে এ কথা বলা হয়েছে। গতকাল ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলা হয়। হামলায় বারো জন কিশোর তরুণ নিহত হয়েছে। তাদের বয়স দশ থেকে বিশ বছরের মধ্যে। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহ এই রকেট ছুড়েছে। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলার দায় অস্বীকার করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই খুনে হামলার জবাব দেবে ইসরায়েল। এই হামলার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য গুনতে হবে। এই মূল্য হবে অভূতপূর্ব।
গতকাল ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহকে জবাব দেবে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, হিজবুল্লাহকে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত হব, আমরা ব্যবস্থা নেব। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলি বেসামরিক নাগরিকদের উপর গতকালই সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা হয়েছে বলে জানান ড্যানিয়েল হাগারি। এবার গাজার বিদ্যালয়ে ইসরায়েলি হামলায় নিহত তিরিশ, বেশিরভাগই শিশু। ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্য অঞ্চলের দেওর আল বালা এলাকার পাশে একটি বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত তিরিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো শতাধিক। স্থানীয় সময় শনিবার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বলা হয়েছে, খাদিজা স্কুল নামে ওই বিদ্যালয় প্রাঙ্গণে ফিলিস্তিনি উদ্বাস্তুরা আশ্রয় নিয়েছিলেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, খাদিজা বিদ্যালয়ের ভেতরে হামাস নিয়ন্ত্রণ কেন্দ্র খুলেছিল, সেখানে হামাস সদস্যরা অবস্থান করছিলেন, সেখানে অস্ত্রের মজুদ গড়ে তোলা হয়েছিল। এমনকি ওই বিদ্যালয় থেকে বিভিন্ন জায়গায় হামলার পরিকল্পনা করা হতো। ঘটনাস্থলের ভিডিও ফুটেজ প্রকাশ করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, বিদ্যালয়ে এই হামলায় হতাহত ব্যক্তিরা বেসামরিক মানুষ, বেশিরভাগই শিশু। bbc র পক্ষ থেকে ওই ভিডিওর সত্যতা যাচাই করা হয়েছে। হামাসের পক্ষ থেকে টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি অভিযোগ অস্বীকার করা হয়েছে। হামাস বলছে, ইসরায়েল মিথ্যা অভিযোগ করছে। ওই বিদ্যালয়ে নিহত ব্যক্তিরা উদ্বাস্তু, অসুস্থ ও আহত বেসামরিক মানুষ ছিলেন, তাদের বেশিরভাগ নারী ও শিশু। এদিকে ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলে নিল রাশিয়া। রাশিয়ার কাছে একের পর এক এলাকা হারাচ্ছে ইউক্রেন। এই দেশটির আরো দুটি এলাকায় দখল নিয়েছে রুশ বাহিনী, এমন দাবি করেছে রাশিয়া। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আবদিভকা ও পিসচেইন গ্রামের সম্পূর্ণ দখলে নিয়েছে তাদের সেনাবাহিনী। দখল করা ইউক্রেনের সম্মুখভাগে দুটি গ্রামের দূরত্ব মস্কো থেকে বিশ কিলোমিটারের কম বলে দাবি করেছে রাশিয়া। এদিকে রোববার সম্মুখ যুদ্ধের সময় হামলায় পাঁচজন বেসামরিক ব্যক্তি নিহত ও দুজন আহত হয়েছে বলে জানিয়েছে রাশিয়া ও ইউক্রেনের কর্তৃপক্ষ। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, মস্কো নিয়ন্ত্রিত এলাকায় ইউক্রেনের হামলায় চারজন প্রাণ হারিয়েছে। এছাড়া কিয়েভের নিয়ন্ত্রিত এলাকায় সাঁইত্রিশ বছর বয়সী একজনের মৃত্যু হয়েছে। এদিকে ইউক্রেনের জন্য শিগগিরই দুই দশমিক তিন বিলিয়ন ডলারের একটি নতুন সামরিক সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন একথা জানান। এ সময় ইউক্রেনের ন্যাটো সদস্য পদের বিষয়ে ইতিবাচক মন্তব্য করেছেন তিনি। ইউক্রেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, রাশিয়ার সঙ্গে আপোষ করতে এবং যুদ্ধ শেষ করার জন্য কোনো আপোষ করতে রাজি নয় কিয়েভ।
এদিকে নেতানিয়াহুর গ্রেপ্তারের ব্যাপারে গুরুত্বপূর্ণ ঘোষণা যুক্তরাজ্যের। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার অনুরোধকে চ্যালেঞ্জ করবে না যুক্তরাজ্য। লেবার পার্টির নেতৃত্বাধীন দেশটির নতুন সরকার বিষয়টি নিশ্চিত করেছে। যুক্তরাজ্য বলেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার এখতিয়ার আন্তর্জাতিক অপরাধ আদালতের আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করবে না তারা। শুক্রবার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র বলেন, আমি নিশ্চিত করতে পারি যে আইসিসির কাছে ইসরায়েলি নেতাদের গ্রেপ্তারের আবেদনের বিষয়ে সরকার আমাদের দীর্ঘস্থায়ী অবস্থানের সাথে সংহতি রেখে প্রস্তাবের বিরোধিতা করবে না। এটা আদালতের সিদ্ধান্তের বিষয়। এই সিদ্ধান্তের মাধ্যমে স্টারমারের সরকার সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পরিকল্পনা থেকে সরে এলো। সুনাক আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা চ্যালেঞ্জ করবেন বলে ঘোষণা দিয়েছিলেন। লেবার সরকার এমন ঘোষণা দিতে পারে তা একদিন আগেই জানা গিয়েছিল। এদিকে মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর বক্তব্যের জবাবে পেজেশকিয়ান। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, নিরপরাধ মানুষের রক্ত অপরাধীকে কখনোই ছাড় দেয় না। মার্কিন কংগ্রেসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়ায় মাসুদ পেজেশকিয়ান একথা বলেন। বার্তা সংস্থা ইরনা জানায়, মার্কিন কংগ্রেসে বেনিয়ামিন নেতানিয়াহুর উপস্থিতি ও বক্তৃতার প্রতিক্রিয়ায় ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার এক সোশ্যাল নেটওয়ার্ক অ্যাকাউন্টে লিখেছেন, নিরপরাধ মানুষ ও নিরাশ্রয় শিশুদের হত্যার অপরাধ কোনোভাবেই উপেক্ষিত হতে পারে না। একইভাবে অপরাধীকেও দাঁড়িয়ে সম্মান দেখিয়ে পবিত্র করা যায় না। আমেরিকায় বেনিয়ামিন নেতানিয়াহুর উপস্থিতি নিয়ে সে দেশের জনগণের ব্যাপক প্রতিবাদ সত্ত্বেও কংগ্রেসে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তৃতাকালে প্রতিনিধিরা তাকে কয়েকবার উৎসাহিত করেছে। নেতানিয়াহু গতকাল গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের দুর্বিষহ অবস্থার কথা বিন্দুমাত্র উল্লেখ না করে ইরান এবং ফিলিস্তিনি জাতি সম্পর্কে যথারীতি কিছু অপ্রাসঙ্গিক দাবি করেছেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পাশবিকতা এখনো অব্যাহত রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে উনচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং উননব্বই হাজারেরও বেশি আহত হয়েছে। সূত্র পার্স টুডের। এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত উনচল্লিশ হাজার ছাড়িয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত নিহত হয়েছে উনচল্লিশ হাজার দুইশো আটান্ন জন। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার একথা জানিয়েছে। সূত্র আরো জানায়, গত আটচল্লিশ ঘন্টায় নিহত হয়েছে তিরাশি জন, মোট সংখ্যায় তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। গাজার গত নয় মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে আহত হয়েছে নব্বই হাজার পাঁচশো উননব্বই জন।
উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। বিগত প্রায় দশ মাসের এই যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা। মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও মানুষের বাড়িঘর মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। গাজায় নিরাপদ আশ্রয় বলে কোনো জায়গা নেই। উপায় না পেয়ে ফিলিস্তিনিরা ইতোমধ্যে ইসরায়েলের পরিত্যক্ত একটি কারাগারেও আশ্রয় নিতে শুরু করেছে। সূত্র আল জাজিরার। এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির মুক্তির পাশাপাশি অন্য রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে গতকাল শনিবার খাইবার পাখতুনখাওয়ায় মিছিল ও সমাবেশ করেছে পাকিস্তান তেহরিকে ইনসাফ। সমাবেশ থেকে পিটিআই নেতারা দ্রুত ইমরান ও তার স্ত্রীর মুক্তির দাবি করে বলেন, তাদের বিরুদ্ধে যেসব মামলা দেওয়া হয়েছে সেগুলো মিথ্যা। প্রাদেশিক পরিষদ স্তরে অনুষ্ঠিত এই বিক্ষোভে স্থানীয় পিটিআই আইন প্রণেতা এবং নেতারা বক্তব্য দেন। পেশোয়ারে তিনটি প্রাদেশিক এলাকায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এর মধ্যে নামাক মান্দি এলাকায় প্রাদেশিক উচ্চশিক্ষা মন্ত্রী মিনা খান আফ্রিদির নেতৃত্বে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। তিনি বলেন, ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি, পিটিআই এর ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশি ও অন্য নেতাদের কারাবন্দী করে রাখা অবৈধ। আফ্রিদি বলেন, আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা ব্যাপক অনাচার সৃষ্টি করেছে। গত ফেব্রুয়ারি মাসের সাধারণ নির্বাচনে জনগণ পিটিআইকে ভোট দিয়েছে, কিন্তু পিএমএল এন ও তাদের মিত্ররা নির্বাচনী ফল কারচুপি করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। সমাবেশে বক্তারা কেন্দ্রীয় সরকারের ব্যাপক কর আরোপের নিন্দা জানান। তারা বলেন, সরকার জনগণ বিরোধী নীতি নিচ্ছে এবং জনগণের ভালোর জন্য কিছুই করতে পারছে না।